Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9টা। আমি করছিলাম ভিডিও এডিট, যেহেতু রাত্রে আমার এডিট করা হয়নি, খেলা দেখতে গিয়ে অনেক রাত হয়ে গিয়েছিল, তো এডিট করে এখন উঠলাম, ভিডিওটা পোস্ট করে এখন আসলাম বাইরের মুখ দেখতে, ঠিক আছে। তো এখন হচ্ছে যে বাসন টাসন এখন আমি ধোবো না, এরকমই রেখে দেবো। কয়দিন থেকে ভাবছি কাপড় চোপড় কাচবো কাচবো, কাচা হচ্ছে না। এখন আমি সোজাই ঢুকে যাবো কাপড় কাচতে। যদি ঘরটা ঝাড় দিবে, ঘরটার তো আমি পরেই মুছবো রান্না বান্না করে নিয়ে। তো এখন আমি হচ্ছে কাপড়টা কাচতে চাই, এইরকম করে না কাচা হচ্ছে না, আর সকাল সকাল কেচে দিলে না শুকিয়ে যাবে এটাই। তো এখন বাসনটা থাক, বাসনটা এই কাপড় চোপড় কেচে বেরোবো, তখন তারপরে বাসনটা ধোবো। পুরো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। এইখানেই হচ্ছে পেঁয়াজ, রসুন আর কি চিকেন নিয়ে এসছে। এখন আবার চিংড়ি মাছও আছে, ঠিক আছে, দাদা নিয়ে এসছে। আর এদিকে নিয়ে এসছে মেয়েদের জন্য ডালপুরি। তো আমি ভাবছি যে চিকেন টিকেন কিছুই করবো না আজকে, ইচ্ছে নেই করার, ঠিক আছে। আর মানে চিকেন করলে না, যেদিনই চিকেন রান্না করি সেদিনই গালটা একটু বেশি খাই, ঠিক আছে।
হুম। আর টাইম তো বাড়িয়েছে।
আমি চিকেন রান্না করলে নাকি মুখে তুলতে পারে না, বমি লাগে, এই সব লাগে, গালাগালি একটা শুরু হয়, ঠিক আছে। ওই জন্য চিকেন করার আমার ইচ্ছেও নেই, রেখে দেবো ফ্রিজে। তো আরও অনেক কারণ আছে এর পেছনে, ভিডিওতে সবটা বলতে পারি না, ঠিক আছে, না করার অনেক কারণ আছে। তো যাই, এখন এই যে দেখো কতগুলো কাপড় আছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এতগুলো কাপড় আছে। ড্রেস আনলি তোর?
ওই যে।
ঠিক আছে। তা আমি না মুখটা ধুয়ে আগে এনার্জি ড্রিঙ্কটা খাবো, খেয়ে তারপর আমি বাথরুমে ঢুকবো কাপড় কাচতে। এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নিই। তো আমার অতগুলো কাপড় কেচে স্নান হয়ে গিয়েছে, ঠিক আছে। আর এটা আমি দিয়ে নিলাম। এখন রান্না করলে ঘেমে যাবো তো, তো রান্না হবে, তারপরে এই গামছা খুলবো, তার আগে খুলবো না। তো আমি তো ভেবেছিলাম চিকেন টিকেন কিছু করবো না, তো এখন জ্যোতি বলছে মা আমি রান্না করছি, তো আবার চিকেনটা নিয়ে এখন পড়ে আছে। তো এদিকে আমি এখন করলা কাটবো, করলা ভাজবো। টমেটোর যা দাম হয়েছে, একটা ঘরে ছোট্ট টমেটো ছিল, তো টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এখন সেদ্ধ হচ্ছে, এটা ঠান্ডা করে পেস্ট হবে, হেভি লাগে খেতে। এইদিকে ভাতটা ফুটছে, আর এখানে এখন এই যে জুথি চিকেন বাছছে, ঠিক আছে। চিকেনের পিসগুলো আজকে একটু বড় বড় করে এনেছে,
একটু না ভালোই করে নিয়েছে এই যে সাইজ।
ভালো লাগে একটু বড়, তো পুচকি পুচকি ভালো লাগে না, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
পা হয়ে।
আর এখানে এই যে চিংড়ি মাছ আছে, এটা এখন ফ্রিজে চলে যাবে। চিংড়ি মাছ নিয়ে এসছে। কালকে মুদিখানার বাজার করে নিয়ে এসেছি, তো কিচ্ছু এগুলো তোলা হয়নি, তুলবো, তো তার আগে রান্নাটা করে নেব, ঠিক আছে। আজকে হাট আছে তো।
মাংস তো খেতে চায় না, ডাল আছে ফ্রিজে, তো ডালটাকে গরম করবো। দেখো ব্যাগটাকে কীভাবে গিট দিয়ে দিয়েছে। এখানে অনেক বাজার আছে, এখানে হচ্ছে সর্ষের তেল আছে 4 প্যাকেট সাদা, এখন বের করবো না, এখন বের করলে না জায়গাটা একদম ভরে যাবে। আর এই সর্ষের তেলের প্যাকেটের সাথে গরম মশলা ফ্রি। আমার গরম মশলা ফুরিয়েও এসেছিলো, বেশ অনেকটা অনেকটা গরম মশলা আছে, ঠিক আছে। আর এই মান্ত্রার গরম মশলা কিন্তু খেতে কিন্তু খারাপ না, ভালো, এর আগেও অনেকবার পেয়েছি। তো এটা হচ্ছে হেলদি অ্যান্ড টেস্টি, এই তেলটা নেওয়া হয়েছে সর্ষের। আর এটা এবার প্রথম নিয়ে আসলাম ডক্টর চয়েস সাদা তেল। তো এই ডক্টর চয়েস তেলটা দোকানদার তো বললো দাদাটা যে খুব ভালো, এটাতে ফ্যাট খুব কম, বললো নিয়ে গিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো তেলটা। তো নিয়ে এসছি। আরও ডাল টাল অনেক কিছু আছে, তো ওগুলো পরে সব গুছিয়ে রাখতে হবে। এর মধ্যে পাঁপড় আছে, পাঁপড়টা বের করবো, দাদার জন্য ভাজতে হবে। ধরুন ওইদিকে গভীর ঘুমে ঘুমাচ্ছে, দেখো। রান্না হয়ে গেছে আমার। এখানে এই যে চিকেনের যে পা আছে সেই পা কষাটা উঠিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে যে ডাঁটা ভাজা, এটা আমার আর দাদুর, কেউ খায় না। কালকে ডাল আছে, এটা দাদা খাবে। আর এখানে এই যে করলা ভাজা আর ভাত হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে এই যে চিকেন একটু মানে একটু হালকা ঝোল, একটু কষা বলতে পারো। তো এই হচ্ছে রান্না। আমি পুরো ঘেমে ভিজে গিয়েছি। তো যাই হোক, বাসন সবই ধোয়া হয়ে গিয়েছে, শুধু এখন কড়াইগুলো আছে, ওভেনটা মুছতে আছে, ঠিক আছে। তো পেয়েছে ভীষণ খিদে, তো রুটি আছে ভাবছি। আর হচ্ছে একটা আম একটু কেমন নষ্ট টাইপের হয়ে যাচ্ছে, তো আমটা দিয়ে না একটা রুটি খেয়ে নিই। আর দাদুকেও খাবার দেবো, একটা বাজতে চললো। তো চলো এগুলো পরিষ্কার করে নিই। তো আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গিয়েছে, আর দাদাও খেয়ে দিয়ে চলে গেল হাটে, বেরায়নি এখনো বেরাচ্ছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে এই সিলিং ফ্যানের হাওয়াতেই থাকতে হবে। আমাদের স্ট্যান্ড ফ্যানটা, এই ঘরের ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো এখন ভাবছি দাদার ঘর থেকে ফ্যানটা নিয়ে এসে লাগাবো, নাহলে এত গরমে থাকা যাবে না। দাদা তখন চলে গেল হাটে, অসুবিধা হবে না। রাতটা কি করব সেটাই ভাবছি। দুটো স্ট্যান্ড ফ্যান, দুটোর মধ্যে একটা খারাপ হয়ে গেল, দাদা তো স্ট্যান্ড ফ্যান দিবেও না। এবার রাতটা আমরা কি করব? টেবিল ফ্যানগুলো আছে ছোট ছোট, ওগুলোতে হাওয়া লাগবে সবাইকে, প্রবলেম হয়ে গেছে।
তো চলো এখন একটা মুভি দেখবো, আর খুঁজে খুঁজে বের করি ভালো মুভি, ভেবে রাখিনি কোন মুভি দেখবো। সাউথের মুভিগুলোই ভালো লাগে বেশি দেখতে। তখন ভাবছি যে
তো ভিডিওতে যাবে, দেখো দেখছে ওই জন্য
সাউথের মুভিগুলো বের করে দেখি কোনটা ভালো লাগছে। আমার মারামারির বই দেখতে ভালো লাগে না, বইয়ে কিছু থাকবে টুইস্ট, তাহলেই তো ভালো লাগবে। আর এই যে দেখো দেখো, এটা সোনা দিদুন, এটা সোনা দিদুন, এটা সোনা দিদুন। দিদুন এখন খাবে, ঘেমে গেছে। যা এই জুতি তিতলি ওই ঘর থেকে ফ্যানটা নিয়ে আনতো। ও আমার দিদুন নুপুর পড়েছে, নুপুরটাই হাতে নিবে, পায়ে পড়বে না, সেই কি কান্না।
দেখছে।
হ্যাঁ দেখছো, তুমি নুপুর পড়েছ, নুপুর পড়েছ, কি সুন্দর হয়ে গেল, এখন চালু হলো। তুমি নুপুর পড়েছ, হ্যাঁ দিদুন, হ্যাঁ নুপুর পড়েছ, নুপুর নুপুর, ভালো ভালো ভালো। দেখো এখন নুপুর নিয়ে টানাটানি করবে, এই যে মানে ওটাকে টেনে এখন মুখে ভরবে, পারছে না তো তাই কাঁদছে। এ বাবারে, পাটা কেটে দিবে রে, পাটাই কেটে যাবে।
বাপরে, কেটে যাবে তো পা, দেখো টেনে যাচ্ছে, পাগল হয়ে গেল।
দেখ ওটা নিয়ে এখন খেলবে এখন। ওই কি করেছি গো, দেখো দেখো, এই দেখো, তট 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 তট, দেখো কিছু করেছি বলো তো। হট, দেখো, হাট তট, দেখছো, তট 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 টাকু তট তট টাকু বই তট, রাগ দেখো, হট টাকু বই। এখন দিদুন রেডি হয়ে গেছে, ঘুরু ঘুরু যাবে। আর দিদুন কোথায় যাবা ঘুরতে? আমি একটু আদর করছি তো, তাই আমার উপর রেগে গিয়েছে। কান্না কাঁদছিল কাঁদছিল, একটু আদর করেছি তাই। দিদুন দিদুন দিদুন
তোরা দেখ
কোথায় যাবা তুমি? ঘুরু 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 ঘুরু।
মাঠে যাই আমি, মাঠে।
ওকে আমার দাদু নিয়ে যায় মাঠে প্রতিদিন, মানে শনিবার মঙ্গলবার এইসব দিন আমি যেতে দিই না, ভালো দিনগুলোতে নিয়ে যায়। আজকে রবিবার তো, তাই একটু ঘুরতে নিয়ে যাবে, তাই তো ঘুরু ঘুরু যাবা। ওটা তোমার আর একটা বর, ওটা আর একটা বর।
বল ওই বরটা এত বকে যে আমি থাকতেই ভালো লাগে না, দাও
আসলে এত বকর বকর করে দাদু, থাকে না, গিয়ে কান্না শুরু করে দেয়।
ওই থাকে না ওই জন্য।
বাপরে কত কেঁদেছে, কত নাগ হয়েছে। তুমি সবাই টাকলুটা দেখাচ্ছ কেন?
ওই নিয়ে টানছে।
সবাইকে টাকলু দেখাচ্ছ কেন তুমি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাতে হবে না।
এখন একটু গালে ছোঁয়ালেই রেগে যাবে।
বলছে এই
একটু গালে হাত ছোঁয়ালে এখন রেগে যাবে। একটু দেখো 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 রাগ দেখো, শুধু এমনি জাস্ট শুধু ছোঁয়াচ্ছি, এইরকম করে একটু ছোঁয়া দিচ্ছি, তাতে তাতে লাল হয়ে গিয়েছে কিভাবে। রাগ দেখছো?
ওই যে এই জানলাটা একটুর জন্য খোলা ছিল না মশারি,
সবাই দেখছে তোমার রাগ, ঠিক আছে?
আর এটাও তুমি বড় হয়ে দেখবা।
সবাই রাগ দেখছে, আর কেউ বলবে না যে দিদুনটা ভালো। সবাই বলবে দিদুন এত রাগ দিদুনের। হ্যাঁ,
ঠান্ডা লাগছে না?
এখানে যে তিতলি পড়ছে, আর দেখেছো, দেখো ওই যে ওর বইটাকে, ওর বই খাতা সব টানাটানি। এখানে ওর মা পেন দিয়েছে, আমি বারণ করি যে পেন টেন this না, কোথায় চোখে টোখে লাগিয়ে দিবে।
না, ওই একদম ভদ্রর মতন এইটুকুটা তাকাও, এই যে, হ্যাঁ ওই একটুখানি জাস্ট ওই মুখে ঢুকায়,
এই যে দেখ, দেখো মুখ দিয়ে এখন গাড়ি চালাচ্ছে।
ওই দেখো,
ওই জন্য দিই। এই দেখো ওই দিকটাই।
আর এদিকে এখন ওর মা পড়ছে, একবার ওর মায়ের বই টানছে, একবার এই যে মাসির বই টানছে, এগুলোই করছে। হ্যাঁ, এখন এখন
ঠান্ডা
আমার ঠান্ডা লাগছে।
এখন আমাকে ধরে দাঁড়াবে, এই যে এই যে দেখো, এখন আমাকে ধরে দাঁড়াবে।
লাগবে না কেন? তুমি চুলে
কি হলো?
ভ্যাসমল দিলা, তার মধ্যে বৃষ্টিতে স্নান করলা,
দাঁড়া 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 দাঁড়া।
স্নান না ভিজলে।
হলো, এবার কি করবি? এবার কি করবি? এবার কি করবি? এত চেঁচাই, বাপরে বাপ।
না আমাকে একটু চাদর দো না,
দিদুন দিদুন,
ওমা
আমি এখন যাবো রুটি ভাজতে। কি কি হয়েছে?
ঠান্ডা লাগছে।
জ্বর আসবে নাকি?
ঠান্ডা লাগছে, হাত পা কাটা কাটা দিয়ে উঠেছে দেখো।
জ্বর আসবে নাকি?
কে জানি
দিবে না কেন বলো তো?
বৃষ্টিতে ভিজেছো?
ভাসমল দিয়ে, আমার ভাসমল দিয়ে দিয়েছে,
বৃষ্টিতে ভিজলো, তার মধ্যে ভাসমল দিল।
বাপরে, দিদুন তো আবার টলমল টলমল করছে। ওরে বাবালে, আমার ফোনটা নিয়ে নিবে রে।
হাত পা কাটা কাটা উঠে গেছে।
বসো বসো, আমি এখন রুটি ভাজতে যাবো। এতক্ষণ ধরে ডাকলাম, তুমি আমার কাছে আসলে না।
দে তুমি চাদর দে, তোমার দিতে বলো,
এরে বাবা রে,
স্ট্যান্ড ফ্যান অফ করবো, আমার নিজেরই ঠান্ডা লাগছে।
আহা,
দিবি না।
কি হয়েছে? জ্বর?
না বেড়া।
থার্মোমিটার দিয়ে দেখ।
জ্বর আসেনি, আমার ঠান্ডা লাগছে, নাক টাক জ্বলছে।
আমি এখন যাব হচ্ছে রুটি ভাজতে। রুটি ভাজবো। আর ওইদিকে ওর বাবা ফোন করেছিল, বলছে কি আমি না 3 কিলো কি 3.5 কিলো ওজনের একটা কাঁঠাল নিয়ে নিয়েছে, কাঁচা কাঁঠাল। তো বলছে কালকে চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল দিয়ে রান্না করবা। তো এখন কাঁঠালটা এখন গোটা কাঁঠাল নিয়েছে একটা, তো ভাবছি যে কাঁঠালটা কেটে রাখবো, নাহলে তো কালকে সকালে কেটে রান্না করা মুশকিল হয়ে যাবে। ওদের আবার স্কুল আছে, পড়া আছে সকালে।
তো ভাবছি যে আসলে কাঁঠালটাকে কাটবো। তো তার আগে হচ্ছে রুটিটা ভেজে নিই, নাহলে আবার কাঁঠাল কেটে রুটি ভাজতে অনেক রাত হয়ে যাবে। আর হচ্ছে দাদুকেও খাবারটা দিয়ে দেবো, 12:45 বাজে। তো ভাবছি যে দাদুকে খাবারটা দিয়ে তারপরে আমি রুটি ভাজবো।
3, 4, 5, 6, 7, 8।
ওর বাবা আস্তে আস্তে রুটিটা ভাজা হয়ে গেলে তখন ওকে বলবো যে কাঁঠালটা কেটে দাও, এসে তো আবার আড্ডা দিতে যাবে। আর হয়েছে দুপুরে বৃষ্টি হয়েছে, ঠিক আছে, দুপুরে না বিকালে হলো না রে, বিকেলে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু খুব একটা ভালো হয়নি, আর গরমও পড়েছে। তো তোমাদেরকে দেখায় অনেক কাজও আছে। রাখা হয়েছে জামা কাপড়, আর এই যে আলনাটাও গোছানো আর বাকি আছে, ঠিক আছে। তো এখানে সব কেচে দিয়েছিলাম, সবই কি শুকিয়েছে? আমার মনে হয় সবটা শুকায়নি। আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট, ঠিক আছে। রুটি ভেজে কাঁঠাল কেটেও নিয়েছি। কাঁঠাল যেন একটু ডাক করে বেরিয়েছে, ঠিক আছে। আমি আমার বরকে বলেছিলাম যে গোটা আস্তে, আমি ব্লগ করছি না। তো আমার বরকে আমি বললাম যে গোটা কাঁঠাল নিয়ে এসো, কাঁঠালটা দেখবে পাকা টাকা বেরিয়ে যাবে। তো বাড়িতে নিয়ে এসে আমাকে কেটে দিল। তো দেখছি যে হ্যাঁ, ওরে বাবারে খুবই জ্বালাচ্ছে তো,
চিল্লাচ্ছে এত জোরে জোরে না,
আমি ব্লগ করছি না। আবার ওরকম কেন করিস তিতলি?
কি করবো বললো, আমার মাথাটা পুরো চেতে গেল।
একটা খেলার কিছু দে না। ওকে কাঁচা ঘুম থেকে ওঠানো হয়েছে, ঠিক আছে, ঘুমাচ্ছিল তো, বিছানার চাদরটা চেঞ্জ করলাম। দাঁড়া না, ও হো, বিছানার চাদরটা চেঞ্জ করেছি তো উঠে গিয়েছে, ঠিক আছে। তো সেই জন্য এখন কান্না করছে, এখন ঘুমাবে। তো যাই কাঁঠালটা না কেটেছি, তোমাদের আমি কালকে দেখাবো, কালকের ব্লগে দেখিয়ে দেবো কীভাবে কাঁঠালটা কেটেছি, ঠিক আছে। আর কিভাবে রান্নাটা করব, মানে কোন কাঁঠালের অংশটা আমি রান্না করব সেটাও তোমাদের দেখাবো। তো এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো, এডিট করতে পারবো কি না জানি না, তো দেখছি।
ফোন কই সর।
আর আমাদের ফ্যানের অবস্থা তোমাদের একটু দেখিয়ে দিই। আমাদের বিছানার চাদর চেঞ্জ করে আবার চাদর পাতা হয়ে গিয়েছে।
Good night.
আর এই যে এখন এই ফ্যানটা লাগানো হয়েছে, ঠিক আছে। ওই স্ট্যান্ড ফ্যানটা তো খারাপ হয়ে গিয়েছে, আর এই ফ্যানটা লাগানো হলো, এখন এটাতেই ঘুমাতে হবে। তো জুথিকে নাকি বলে খুব ঠান্ডা লাগছে, তো জুথিকে ঠান্ডা লাগছে ভীষণ, ওই জন্য জুথি বলছে আমার ফ্যানের হাওয়া না হলেও চলবে। ভালো কথা। আর তোমাদেরকে না আমি একটা কথা বলবো, ঠিক আছে। আমার কথা বলাটা আমি যদিও এই অনেক দিন আগেই বলা দরকার ছিল, কিন্তু আমি তোমাদেরকে আজকে বলছি, কারণ হচ্ছে আমার মাথা থেকে বেরিয়ে যায়।
যে কমেন্ট করেছে, ঠিক আছে, সে তো নিজেদের মধ্যেই আছে, সে এখন হয়তো বুঝতে পেরে গিয়েছে যে আমরা বুঝে গিয়েছি সেকে, সেজন্য আর কোনো কমেন্ট করে না। তো তাকে তার, আমি তো জানি আমার ব্লগ দেখবেই, ওই জন্য তাকে সেই কমেন্টের রিপ্লাইটা আমার দেওয়ার ভীষণ ইচ্ছে, সেই জন্য আমি কমেন্টের রিপ্লাইটা দিচ্ছি। আমাকে বলছিল যে আমি এটা নিয়ে এর আগে ভিডিও করেছিলাম, তো ভিডিওটা না ডিলিট হয়ে গেছিলো। তো আমাকে বলছে ছাড়া হয়নি, ডিলিট হয়ে গেছিলো ভিডিওটা। তো আমাকে বলছে যে মেয়েকে পড়াশোনা করিয়ে কি লাভ, মেয়ে কি চাকরি পাবে নাকি?
বুনু
তো হাসির রিয়্যাক্ট দিয়েছে, ঠিক আছে। তো তাকে আমি একটাই কথা বলবো যে তার বাবা মা হয়তো তাকে পড়াশোনা করায়নি, মূর্খ বানিয়ে রেখেছে, যে জানে হয়তো সে ছেলে না মেয়ে আমি জানি না, ঠিক আছে, যদিও জানি তবুও বলছি না। তো তার বাবা মা হয়তো তাকে অটাও মনে হয় শিখিয়েছে কিনা জানি না, আবার যদি শিখিয়েও থাকে তাহলে কমেন্টগুলো লিখছে কি করে। তো সে পড়াশোনায় বা কেন করেছিল যে আজকে কমেন্ট লিখতে পারছে, তাই তো? তো আমার কাছে একটাই কথা, চাকরি করাবার জন্য যে আমি মেয়েকে পড়াচ্ছি সেটা হয়তো ভুল ধারণা সে মূর্খ মানুষের। কারণ হচ্ছে যতটা শিক্ষা যোগ্যতা দরকার আমি চেষ্টা করব মা হয়ে আমার মেয়ে যেন মানে শিক্ষার পথে যেন এগিয়ে যায়, ঠিক আছে।
পড়বে কোনো হয়ে যাবে, আর একটু জল দিতে হবে।
আজকে এত কষ্ট করছি বাচ্চাটাকে এইভাবে মায়ের থেকে সরিয়ে, যাই হোক যেদিন স্কুল যায় সেদিন তো আরও কষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চাটারও কষ্ট হচ্ছে, তার সাথে আমার তো কষ্ট হচ্ছে, আমার তো কষ্ট যাই হোক বাচ্চার কষ্টটা বেশি হচ্ছে, আর তার সাথে ওর মায়েরও খারাপ লাগছে যেরকম ছোট বাচ্চাকে রেখে দিয়ে গিয়ে স্কুল যাওয়া, প্রাইভেট যাওয়া, প্রাইভেট করা। তো যাই হোক, আজকে এত কষ্ট করছি কারণ হচ্ছে আমি চাই যে আমার মেয়েটা একটু পড়াশোনা করে এগোক, ঠিক আছে। আর এমন তো না যে কোনো মানে কাজ করে টাকা ইনকাম করে আলাদা ব্যাপার, পড়াশোনা না করলেও চলবে, সেই সব তো কোনো কিছু না।
ঠিক আছে, ওটা হয়ে যাবে।
আমি চাই যাতে পড়াশোনাটা করুক, ভবিষ্যৎ মানে পড়াশোনাটা করে রাখুক, ঠিক আছে, অন্তত পক্ষে এই চেষ্টা তো দেখ।
উঠে বসে।
নাইনের কোনো দাম আছে না ভ্যালু আছে? তো কিছু মানুষ চাইছে কি পড়াশোনা বাদ দিয়ে গিয়ে যেন সংসারে শ্বশুর বাড়িতে গিয়ে পড়ে থাকুক, সংসার করুক, ঠিক আছে, এগুলোই করুক। বাচ্চা হয়ে গেছে, পড়াশোনা করে কি হবে এখন?
গুড নাইট সবাইকে।
আজকে যদি একটা, আমি একটা কথার কথা বলছি, যদি আজকে সরকারি চাকরি বা যদি পেতো একটা কোনো, তাহলে কি বলতো যে চাকরি ছেড়ে দাও? সেটা তো আর বলতো না।
তখন টাকার জন্য
তখন তো বাপরে টাকা, বউ চাকরি করছে, টাকা আসবে, মানে এইসব।
এটা এটা শুধু ওদের না, ওটা সবারই হবে।
হ্যাঁ, ওটাই। তো আমার দাদাকে না আমি দেখেছি, আমার দাদা কে আমি দেখেছি ছোট থেকে। আমার বড়দা না বই কিনতে পারতো না, আমার বাবা কিনে দিতে পারেনি। আমার বড়দা এর ওর কাছ থেকে বই নিয়ে জেরক্স করে, যেগুলো মানে যেই পড়াগুলো খুব ইম্পর্ট্যান্ট সেই পাতাগুলো জেরক্স করে আমার বড়দা পড়াশোনা করেছে, ঠিক আছে। আমরা তো ভেবেছিলাম বড়দা হয়তো আর চাকরি বাকরি পাবে না, কারণ বয়স হয়ে যাচ্ছিলো। আর অনেকবার এসএসসিতে বসেছে, হয়নি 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 করতে করতে যাক ঠাকুর ঠাকুর করে একটা প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছে। তো বড়দা পড়াশোনাও করতো, বড়দা টিউশনিও পড়াতো, আবার বড়দা যে বিস্কুট দিয়ে বেড়ায় না অনেকে দোকানে দোকানে, চায়ের দোকানে দোকানে, বেকারির যে বিস্কুটগুলো হয় সেই বিস্কুটগুলো বড়দা ওগুলো দিয়ে সংসারেও খরচ দিত, আবার পড়াশোনাও চালাতো।
মা, বাইরে লাইটটা অফ করতে পারে?
তো বড়দাকে খুব কষ্ট করতে দেখেছি, তাই জন্য আজকে বড়দা কেষ্ট পেয়েছে, ঠিক আছে। তো আমি বড়দাকে নিয়ে খুব গর্ববোধ করি। আর আমার বড়দা মালদা ডিস্ট্রিক্টেও খেলাতেও মানে কি বলবো সেই নাম।
হুম।
এখন খেলাধুলা ছেড়ে দিয়েছে বড়দা।
খেলাধুলা ছেড়ে দিয়েছে, পা ভেঙে গেছিল সে।
ফুটবল খেলাতে আমার বড়দা ফুটবল খেলা রান, ঠিক আছে, বড় বড় যে ম্যারাথন দৌড়গুলো হয় সেগুলোতে আমার বড়দা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটের মধ্যে যে কোনো একটা হতোই। আর ফুটবল খেলাতেও বড়দার খুব নাম ছিল, সেই খেলতো। তো যাই হোক, এখন খেলাধুলা তো বড়দা ছেড়ে দিয়েছে। আর আজকে কষ্ট করতে করতে বড়দা একটা চাকরিও পেয়েছে।
পা ভেঙে যাওয়ার জন্য।
বড়দার বড় ছেলে হয়ে যাওয়ার পরে বড়দা চাকরি পেয়েছে। তা আমার কাছে কথা হলো যে চাকরি পাওয়াটাই যে সব কিছু তা না। তুমি যদি আজকে পড়াশোনা করো, তুমি 5টা 10টা বাচ্চাকেও তুমি টিউশনি পড়াতে পারো, ঠিক আছে। আর এখন টিউশনি পড়ানোর জন্য অনেকেই খুব খুঁজে, আমি দেখেছি তো ফেসবুক খুলে এরকম আমার বাচ্চাকে পড়ানোর জন্য একটা টিচার চাই, হ্যান ত্যান। একটা বাড়িতে গিয়ে যদি একটা বাচ্চাকে পড়ায় না, না হলেও অন্তত মাসে 1500 থেকে 2000 টাকা আছে। তো আমার কাছে কথা হলো, আমি তাই মেয়েকে বলছি যে পড়াশোনাটা কর, এইচএসটা দে। এইচএস দেওয়ার পরে আমি তোর মামাকে বলবো, তোর মামাই দেখবি অনেকগুলো বাচ্চা, ভালো ভালো বাচ্চা ধরিয়ে দিবে পড়াশোনা করানোর জন্য, তোর চিন্তা হবে না। তো যাই হোক, এইসব ভাবনা চিন্তা করে শুধু চাকরিটাই যে দরকার সেসব কিছু না, ঠিক আছে। তো চলো ব্লগটাকে আজকে আমি জানি যে সে তার কমেন্টে রিপ্লাই পেয়ে গেছে, আর সে ছেলে না মেয়ে আমি জানি না, তার বিয়ে হয়েছে কি হয়নি সেটাও জানি না। সন্দেহের বশে অনেক কিছুই ধরি, কিন্তু সন্দেহ করে তো ওইরকমভাবে কাউকে ধরা বা বলা যায় না। তো আমার মনে হয় তার যদি ছেলে মেয়ে হয় সে হয়তো পড়াবে না, মূর্খ বানিয়ে রাখবে। এই কথাটাই বলার ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।